দেশের জন্য আত্মদানকারী ৭১-এর ভাষা শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করলেন সিংগাইর উপজেলা ছাত্রদল। ১৬ ডিসেম্বর সোমবার তারা উপজেলা চত্বরের শহীদ মিনারে এই শ্রদ্ধা নিবেদন করেন। এদিন তারা সিংগাইর পৌর শহরের বিভিন্ন সড়কে বিজয় মিছিল করেন। বিজয় মিছিলটি উপজেলা প্রাঙ্গণে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এরপর তারা শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। কলেজ ছাত্রদল নেতা শিহাব রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিংগাইর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান শাকিল, সিংগাইর পৌর ছাত্রদলের আহ্বায়ক মনিরুজ্জামান রাসেল, সিংগাইর সরকারি কলেজের ছাত্রদল নেতা শাহিল হোসেন, সাবেক যুগ্ম আহ্বায়ক গাজী ফয়সাল, সাবেক সদস্য সচিব সজীব হোসেন সহ অনেকে। এ সময় শেখ ফাহিম, মারুফ হোসেন, ইফতেখার আহমেদ সহ সিংগাইর উপজেলা ছাত্রদলের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।